মেষ আজকের রাশিফল। আয় রোজগারের ক্ষেত্রে সতর্ক হতে হবে, অনৈতিক রোজগার করা যাবে না। ব্যক্তি জীবনে বন্ধুর সাহায্য লাভের আশা। পারিবারিক জীবনে বড় ভাই ও বোনের সাথে সম্পর্ক অবনতি হবে। বৃষ রাশি, চাকরিজীবীদের ভালো রোজগারের সময় রহস্যজনক কোনো জটিলতা, চাকরিজীবীদের সম্মান হানি হবে। পারিবারিক কোনো বিষয়ে পিতার সাথে মনোনৈতিক দেখা দেবে। মিথুন রাশি, ইমানদারদের ভাগ্য উন্নতি হবে। ধর্মীয় শিক্ষা ও গবেষণা কাজে সফলতা। ব্যবসায়িক কাজে সম্মানিত হওয়ার আশা। জীবন জীবিকার জন্য বিদেশের যাত্রা। কর্কট রাশি, ব্যাংক ঋণ লাভের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে সম্মানিত হবেন। পাওনাদারের সাথে লেনদেনের জটিলতা মিটিয়ে নিতে হবে। কোনো আত্মীয়র মৃত্যু সংবাদ পেতে পারেন। সিংহ রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফলতা। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি হবে। পারিবারিক জীবনে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। অসুস্থ জীবনসঙ্গী শারীরিক অবস্থা উন্নতি। কন্যা রাশি, কাজের লোক ও কর্মচারী বিষয়ে সতর্ক হতে হবে। কর্মস্থলে চলমান জটিলতা মূল খুঁজতে চেষ্টা করুন। কারোর সাথে তর্ক বিতর্ক না জড়ানোই ভালো। তুলা রাশি, সন্তানের বিদেশে যাত্রা অগ্রগতি, প্রেম ভালোবাসা চলমান জটিলতা কেটে যাবে। ব্যবসায়িক কাজে সফল হবেন। সাংসারিক ক্ষেত্রে উন্নতি। বৃশ্চিক রাশি, ব্যবসা বাণিজ্য আজ প্রত্যাশা পূরণ হবে। পারিবারিক জীবনে কোনো ভালো ঘটনা ঘটতে পারে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ে সফল হবেন। ধনুরাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি। অনলাইন ও ই কমার্স ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে উন্নতির আশা। পারিবারিক কোনো কাজে ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝির ভয়। মকর রাশি, আয় রোজগারের সরল পথে চেয়ে বক্র পথে উন্নতি। বৈদেশিক খাদ্য ব্যবসা ভালো রোজগারের ভালো রোজগার হবে। ধারের টাকা আদায় হওয়ায় সঞ্চয়ের উন্নতি। কুম্ভ রাশি, অবশ্য ভুল বোঝাবুঝির আজ বড় বাধা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি। মীন রাশি, ব্যবসায়িক কাজে বারবার জটিলতা দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে ব্যয়বহুল হবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আইনগত জটিলতা, অর্থ ব্যয়।